আজ তৈরি করছি পেঁপে দিয়ে খাসির মাংস। পেঁপে দিয়ে কিন্তু বিভিন্ন আইটেমের তরকারি রান্না করা যায়। পেঁপে দিয়ে কিন্তু মুরগি মুরগির মাংসের তরকারি, গরুর মাংসের তরকারি, আর আজ আমি রান্না করেছি খাসির মাংস দিয়ে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো খাসির মাংসগুলিকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আমি মশলাগুলো সব এক এক করে এক জায়গায় আয় রেখে দিয়েছিলাম আগে থাকতে। তো এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মানে রেগুলারলি যে বেসিক মশলাটা আমরা ব্যবহার করে থাকি সেই সেগুলি কিন্তু এখানে অ্যাড করেছি। দেন তারপর এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে রান্না করলে যে কোনো খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি কিন্তু সবগুলি মাংসকে ভালো করে মেখে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একটু আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি চুলা বসিয়ে দেব। কিছুক্ষণ পর দেখো বলক চলে আসছে। এই পর্যায়ে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব টক দই। তারপর কিছুক্ষণ পর আমি এটাকে কম আঁচে একেবারে পানিটা শুকানোর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু আমি প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করেছিলাম। তারপর তিরিশ মিনিট পর কিন্তু আমার পানিটা শুকিয়ে গিয়েছে। এর মাঝে মাঝে কিন্তু আমি এটাকে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম যাতে নিচে থেকে লেগে না যায়। তারপর আর কি তারপর যখন পানিটা শুকিয়ে গিয়েছে একেবারে, তখন আবার একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি পেঁপে তা আমি আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো পেঁপেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেন তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু তেলটা পরে দিয়েছি, এ এতে কিন্তু ফাট তেল ফাটার কোনো চান্স থাকে না। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন আমি আবারও বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিব। তো কিছুক্ষণ পর কিন্তু বলকটা ফাইনালি চলে এসেছে। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি চুলাটা কম আছে এটাকে বসিয়ে রাখবো প্রায় বিশ মিনিট পর্যন্ত। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খোলার পর দেখো তরকারি কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর পেঁপেটাও কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তখন আবার আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। আর নাড়াচাড়া দিয়ে এখন আমি একটু ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। তো আমি একটু মাখা মাখা রান্না করব, তার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি অল্প করে। তো এখন কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর দেখো বলকটা চলে এসেছে আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে ধনিয়া এই যে জিরে ভাজা জিরে গুঁড়োটা অ্যাড করে দিব। দেন তারপর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি দশ মিনিট এভাবেই রান্না করে নিব, তারপরে পরিবেশন করে নেব।
তো কি এই তো দেখো পরিবেশন করছি আমি এখন একটা বাটিতে। আমি কিন্তু হালকা ঝোল রেখেছি। তো আমি কিন্তু ফাইনালি পরিবেশনটা করেই নিচ্ছি। এখন দেখতে কতটা লোভনীয় হয়েছে না, দেখতে যতটা লোভনীয় হয়েছে না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। চাইলে তোমরাও খাসির মাংস পেঁপে দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশ পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।